Assalamu alaikum. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। আমিও আমার পরিবারকে নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আজকে আমি আপনাদের সাথে সারাদিনের কাজকর্ম সব কিছু শেয়ার করবো ফ্যামিলির ইনশাল্লাহ। পাশেই থাকেন আর দেখতে থাকেন। এই তো আজকে শুক্রবার সকাল সকাল নাস্তা বানাতে চুলার কাছে চলে আসলাম, আর হাজব্যান্ডকে পাঠিয়ে দিলাম মাউতালে যে মামি শাশুড়িকে নিয়ে আসো, খালা শাশুড়ি বাসা থেকে আসে নাই কখনোই, আজকে প্রথম আসবে। তো ওনার জন্য রান্না হচ্ছে দেশি মুরগার মাংস, তারপরে চিংড়ি মাছ ভুনা করতেছি, লতি রান্না করেছি কচুরি চিংড়ি দিয়ে, আর সাথে আছে ডাল। দেখি উনি কি খাবে আসলে। আমি আপাতত এগুলো রান্না করে রাখলাম দুপুরের জন্য, বিকালবেলা প্রয়োজনে আবার রান্না করব, মানে রাত্রের দিকে যদি বেঁচে থাকে ইনশাল্লাহ। আর সাথে সাদা ভাত রান্না করেছি। আমার হাজব্যান্ড আমার জন্য কি স্বাস্থ্যের ব্যবস্থা করেছে দেখেন। এই ধনিয়া পাতাগুলো দেখতে মাশাআল্লাহ একদম সবুজ এবং তাজা, আর বাঁচতে খুব কষ্ট হয়েছে আমার। একদম ছোট ছোট ছিল, কচি কচি ছোট ছোট গাছগুলো। গ্রানটা কিন্তু অনেক সুন্দর ছিল। এই জীবনে মোটামুটি অনেক জিনিস অনলাইনে অর্ডার করেছি, তবে এই বাদামের মিষ্টিটা খুবই ভালো ছিল। এটা যেরকম বলছে ওনারা, সত্যি সত্যি আনার পরেও দেখছি ঠিক এরকমই স্বাদ এবং ঘ্রাণ। ঘি, খাজুর আর বাদাম দিয়ে এটা বানানো হয়েছিল, সাথে মধুও ছিল মনে হয়। খেতে অনেক মজা ছিল, চাইলে আপনারাও অর্ডার করতে পারেন, যেহেতু অনলাইনে যুগ, ঘরে বসে অর্ডার করা যায়। আর এই খাজুরগুলো অর্ডার করে নিয়েছিল, মোটামুটি ভালো হয়েছে, খুব বেশি না। তারপরে খাওয়া যাচ্ছিলো, খুব একটা খারাপ না, কিন্তু অত আহামরি ভালোও না। এই ভিডিওটার দুই মিনিট পর্যন্ত ভয়েস দিয়ে প্রায় এক সপ্তাহ পরে আবার বাকিটা ভয়েস দিচ্ছি আর কি। যখন আমি এই ভিডিওটার ভয়েস দিচ্ছিলাম প্রায় তখন সাড়ে চারটা বাজছিল, মানে মাগরিবের একটু আগে। তো ওই সময় আমার বড় বোনের মেয়ে ফোন দিল যে ওর বাবা মারা গেছে। তখন আমি ইমার্জেন্সি ওইখানে চলে গেলাম, এই বয়সটা রেখে গিয়েছিলাম। এই বছর আমাদেরকে মৃত্যুর খবর আর মৃত্যুর খবরই শুনতে হয়। অনেক আত্মীয় স্বজন মারা গেল ওই দুই তিন বছরে। কোন দিন জানি আমিও চিরবিদায় নেই। সবাই দোয়া করবেন আমরা যাতে সবাই বেঁচে থাকি। আমরা তো সবাই মুসলমান, নিজেদেরকে আমরা মুসলমান দাবি করি আলহামদুলিল্লাহ। জানি না আল্লাহ তাআলা কবুল করেছেন কিনা, সব কিছু তো আল্লাহ তাআলাই ভালো জানেন। আমরা আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন হায়াতে তাইয়্যিবা দান করে আপনাদের সবাইকে, আর আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমার ফ্যামিলি সবাইকে যেন আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করে। আমার বড় বোন মারা গিয়েছিল প্রায় চার বছর আগে, নভেম্বরের পনেরো তারিখে। আবার চার বছর পরে নভেম্বরের পঁচিশ তারিখে আমার বোনের জামাই মারা গেল। এটা খুব দুঃখজনক বিষয়। বোনের ছেলেদের কোনো ভাই নেই, মানে বোনের কোনো ছেলে নেই, আর ওর বাবা মা হারাইলো। আমরা সবাই শোকাহত, সবাই দোয়া করবেন।
আল্লাহ তাআলা যেন সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দেয়, আর আমার বোনের মেয়েগুলোকে যেন আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দেয়। শুধু দুটা মেয়ে, ওদের এখন আর কেউ রইল না। সবাই আছে, মামা, খালু, ফুফা, কিন্তু বাবা মার মতো তো আর কেউ হয় না। না, আমি তো বাবা হারিয়েছি, আমি জানি বাবা মা হারানোর যন্ত্রণাটা কেমন হয়। অনেক কথা বলা হয়ে গেল, আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করে ফেললাম। যেহেতু আমি ভিডিও বানাই, আমার ভালো মন্দ সুখ দুঃখ সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, তাই এটাও একটু শেয়ার করলাম। এই তো আমি শাশুড়ির জন্য বিকালবেলা আবার নাস্তা বানালাম, নুডলস বানালাম, আর হচ্ছে বার্গার কিনে এনে দিয়েছিলাম, পেটিজও এনেছিলাম। ভাবছি যেটা খায় খাবে, বাচ্চারাও খাবে, তা পেটিস আর বার্গার দুটাই এনেছিলাম। তো মামি শাশুড়ি নুডলস আর পেটিসই খেয়েছে, বার্গার খায় নাই। বলে এগুলোকে আমি খেতে পারি, আমি বৃদ্ধ মানুষ। মনটা আমার খুবই খারাপ ছিল এবং আছে, আত্মীয় স্বজনের বিপদ আর বিপদ। তারপরে আমারও ব্যক্তিগতভাবে একটু মন খারাপ ছিল, কারণ চ্যানেলটা এক মাস আমার কাছে ছিল না। পাঁচশোর উপরে মেবি ভিডিও ছেড়েছিলাম, ওগুলা থেকে কিছু ভিডিও ফিরে এসেছে, তবে আমার কিছুটা ভুলের কারণে এরকমটা হয়েছে। এই ইলিশ মাছটা ছিল প্রায় এক কেজি ওজনের, দুই তিনটা ইলিশ মাছ আমার হাজব্যান্ড এনেছিল। তো একটা আগে আমরা খেয়েছি, তো চিন্তা করলাম আমি শাশুড়ি যেতে এসেছি, আমার জন্য একটা রান্না করি। উনি সরিষা দিয়ে ইলিশ মাছ খেতে নাকি খুব ভালোবাসে, তো সরিষা দিয়ে আমি ইলিশ মাছটা রান্না করছিলাম, সাথে ডাল রান্না করছিলাম আর শাক রান্না করছিলাম। এই তো আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে যাবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।